হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে যাব মখসবিলে। অনেক দিন পর সব সকল বন্ধুবান্ধব মিলে, প্রায় আমরা বারো তেরো জন বন্ধুবান্ধব মিলে কয়েকটা বাইক নিয়ে চলে যাব মখসবিলে। কারণ এটা আমাদের বাড়ি থেকে বা কালিয়াকৈর থেকে খুবই কাছে। এখানে আমরা আগে খুব বেশি যাইতাম, এখন যাওয়া হয় না, কারণ এখন সবার একসাথে হয় না, বন্ধুবান্ধব একসাথে পাই না। তো আজকে যাচ্ছি মখসবিল, আপনারা দেখতে থাকুন আমরা মখসবিল কী কী ঘুরলাম এবং কোথায় ঘুরলাম, কত টাকা খরচ হলো। তো চলুন, let's go.
এই এই যে সবুজ, হাই দাও। রাশেদ, রাকিব, হাই দাও, হাই দাও। এই রতন, হাই দাও। আবার মনির ভাই, হ্যাঁ কি চলো।
তো চলে আসলাম মখসবিলে। এটাই মখসবিল, এইখান থেকে নৌকায় উঠে। এছাড়াও এখানে কয়েকটা জলকুটি রয়েছে। তো এই নৌকাগুলো ভাড়া কিন্তু যেহেতু শুক্রবারে এসেছিলাম খুব বেশি ছিল। খুব বেশি বলতে যে এখানে ওইখানে উঠাচ্ছে জনপ্রতি একশো টাকা করে। তো এই নৌকাগুলা এইভাবে ঘন্টা প্রতি চারশো পাঁচশো টাকাও পাওয়া যায়। তবে আজকে শুক্রবার, আজকে পাবেন না। আমরা সন্ধ্যার পর উঠবো, দুই ঘন্টা বারোশো টাকা দিয়ে ঠিক করেছি। তো এই জন্য এখন আমরা একটু বাঁশতলিতে ঘুরে আসবো, যেহেতু সন্ধ্যার পর নৌকা আমাদের হাতে এখনও এক দেড় ঘন্টা সময় আছে। ওই বাঁশতলি জায়গাটাও অনেক সুন্দর, সেখানে ভালো বাতাস পাওয়া যায় এবং এক পাশে তুরাগ নদী, এক পাশে মাছের ঘের রয়েছে। তো সকল বন্ধুবান্ধব মিলে ওইখানে একটু আড্ডা দিয়ে তারপর আমরা সন্ধ্যার পর এসে তো নৌকায় উঠবো। তো আজকে যেহেতু ছিল একটা চাঁদের রাত, তো আজকে চাঁদটা খুব সুন্দরভাবে দেখা যাবে, তাই সন্ধ্যার পরে আমরা ভালো ফিল পাবো। তো চলে আসলাম বাঁশতলিতে। এই যে ডান পাশে একটা জলকুটি রয়েছে এবং এটা কিন্তু তুরাগ নদী, আর বাম পাশে বিশাল মাছের ঘের রয়েছে। এই জায়গাটাও আমাদের কাছে অনেক সুন্দর লাগে, বিশেষ করে আমার কাছে ভালো লাগে, কারণ এখানে বাতাস পাওয়া যায় এবং নদীর পাশে দাঁড়ায় অনেক গল্প করা যায়, আড্ডা দেওয়া যায়। তো যারা যারা কালিয়াকৈরে আছেন, গাজীপুর, কালিয়াকৈর বা মৌচাক, সহিপুর, সবাই মখসবিলটা চিনে এবং মখসবিলে আসে, সময় কাটায়। একদিন সপ্তাহে একদিন হইলেও আসে। অনেক দিন আমার আসা হয় না, এবার অনেক দিন পর এসেছিলাম। তো সবাইকে ধন্যবাদ। তবে আপনাদের একটা সাজেশন দিব, সেটা হলো শুক্রবার ছাড়া আসার চেষ্টা করবেন, তাহলে ভালো একটা ভিউ পাবেন। সবাইকে ধন্যবাদ।